গুড মর্নিং বন্ধুরা, সকালটা একটা সুন্দর গান দিয়ে শুরু করলেও আমার কিন্তু মর্নিং আজকে অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর এইখানে দেখো রান্না হচ্ছে চিকেন, অনেকটা চিকেন, কারণ আমার বাড়িতে আসছে আজকে একটা স্পেশাল লোক। কে আসছে সেটা তো তোমরা আস্তে আস্তে দেখতেই পারবে। তো আমি রান্না চাপিয়ে দিয়েছি, মাংস প্রায় আলু ভাজা হয়ে গেছে, এবার মাংসটা কষাবো। বাকি কি রান্না আর যা যা ছিল সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো মাংসটা হতে প্রচুর সময় নিচ্ছে, কারণ আমার কড়াইটা ছোটো। আর এত কেন মাংস, কারণ যে আসছে সে কিন্তু মাংস ফেভারিট, তাই জন্য আজকে অনেক রান্না করেছি। তো আর কি কি রান্না করেছি সেটা তোমাদের আমি দেখাবো পরে ভালো করে, তবে এখন একটু দেখিয়ে রাখছি। এই দেখো এইগুলো হচ্ছে রান্না হয়েছে, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, এটা হচ্ছে মাছের তেলের ঝাল একটা, আর একটা মাছের ঝাল করেছি ভোলা মাছের। আর বাকি রান্নাটা আমি কী কী করবো সেটা পরে জানতে পারবে, আর কে আসছে সেটা অবশ্যই বলবো, তোর সঙ্গে থাকো।
তো আমি কিন্তু রান্না কমপ্লিট করে এইবার আমার কাজ বাজ কমপ্লিট করবো, কারণ শুধু মাংসটা হওয়া বাকি আছে, তোমরা জানোই মাংসটাই হচ্ছে, তারপরে হবে খাওয়া দাওয়া। তো বোনের জন্য ওয়েট করছি, জানি না কখন আসবে, খুব এক্সাইটেড, কারণ অনেক দিন পর অ্যাকচুয়ালি ও এসেছিলো, দেখা করেছিল, কিন্তু অ্যাজ এ গেস্ট আমার বাড়িতে ফার্স্ট টাইম আসছে, তো খুব এক্সাইটেড আর খুব ভালো লাগছে। তো চলো তাড়াতাড়ি রান্না করে নিই, তারপরে ও আসবে, আবার ওকে আনতে যেতে হবে। চলো সঙ্গে থাকো। আমি যার জন্য ওয়েট করছি আর তোমাদের বলেছি আমার বাড়িতে আমার বোন আসবে, সে কিন্তু চলে এসেছে। তো চলো তোমাকে আমি আমার বোনের সাথে তোমরা পরিচয় করেছো অলরেডি আগে, তো আজকে একটু দেখিয়ে নিই আমার বোনের সাথে। আজা এই দেখো, এটা হচ্ছে আমার বোন। তোমরা কিন্তু কেউ বলতেই পারবে না যেটা আমার বোন, মনে হচ্ছে আমাদের কিন্তু কোনো ফেসের কোনো সিমিলারিটি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না, ওকে কুড়িয়ে পেয়েছে ডাস্টবিন থেকে, না হাতির মা হাতির পায়ের তলা থেকে কুড়িয়ে নিয়ে এসেছে। তা এখনো পর্যন্ত ওকে ঘচাই। আর এখন বড় হয়ে গেছে, এখন বোঝে, যেহেতু বিয়ে হয়ে গেছে। তো কেমন লাগছে এতদিন পর আমার বাড়িতে এসে আর আমার সঙ্গে দেখা করে? এমনিও তো কিছুদিন আগে দেখা করে গেছিস, কিন্তু আজকে কেমন লাগছে?
ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো।
ভীষণ ভালো লাগছে।
হুম হুম
শুধু জিজু নেই, এটাই হচ্ছে একটু দুঃখ, বাট চল তুই আর আমি সারাদিন একটু এনজয় করবো।
হুম।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে কিন্তু আমার রান্না হচ্ছে, রান্না এখনও কমপ্লিট হয়নি, তার মধ্যেই চলে এসেছে। হুম, জল খাইয়ে রেখে দেবো। তো ঠিক আছে চলো আমি কাজ বাজ সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। ও একটা পার্সেল এসেছে, পার্সেল পার্সেলে কি আছে সেটা আমি তোমাদের সাথে ভেতরে গিয়ে শেয়ার করবো। তো পার্সেলে কি থাকতে পারে? Any guess?
জানি না, জানি না, জানি না।
Any guess? চলো ওপেন করো, এখানে রাখো। তো পার্সেলটা আমার বোনকে দিয়ে ওপেন করাচ্ছি, দেখতে পাচ্ছিস? এইটা হচ্ছে একটা body lotion, Korean body lotion যেটাকে বলে। হ্যাঁ, আমাদের ওয়েদারে কোরিয়ান বডি লোশন চলে না, বাট এইটা আমি খুব এফেক্টেড শুনেছি, বাট দেখি ইউজ করে। তো আমি এটা একটা কম্বো অফারে পেয়েছি তিনটে, তো এই জন্য নিয়েছি। তুমি কি নিতে চাও?
ভালোই লাগে। হ্যাঁ, আমি
আচ্ছা, ও কিন্তু বলছে হ্যাঁ একটা নেবো। ও আমার সাথে আমার আমার যাই জিনিস আছে সেখান থেকে ও ভাগ বসাবে। এটা হচ্ছে আগাগোড়াই ওর অভ্যেস ভাগ বসানো। তো চলো এটা আমি ইউজ করে তোমাদের কাছে একদিন রিভিউ দেবো এটার, তাহলে তোমরাও এটা ইউজ করতে পারবে। তো চলো আমার রান্নাটা কমপ্লিট করে নিই। ও ফাইনালি আমার রান্না হয়ে গেছে। তো কী কী আছে আমি সেটা বলে দিচ্ছি। দেখো, ভাত, আর এটাই হচ্ছে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আমার বোনের ফেভারিট বেগুন ভাজা, আজকে সব বোনের ফেভারিট আছে। এটা হচ্ছে মাছের তেলের একটা চচ্চড়ি, এটা আমার বোনের খুব ফেভারিট। আর এখানে হয়েছে ভোলা মাছের একটা ঝাল ঝাল তরকারি, এটা আমরা বাঙালরা খুব ভালোবাসি। আর এটা হচ্ছে আমাদের চিকেন। তো মোটামুটি রান্না কমপ্লিট, এইবার হবে লাঞ্চ। এবার আমি আর বোন আমরা দুজনে করবো লাঞ্চ। তো বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছে, জানি তোমাদের কাছে পৌঁছবে কিনা, তারপরে আমাকে ভয়েস ওভার দিতে হবে। তো চলো এবার আমার খাওয়া দাওয়া আমরা করবো, তারপরে দেখা হবে আবার। তো এইবার হচ্ছে খাবার টাইম, ঠিক আছে চলো। এই দেখো হচ্ছে সিম্পল, বেশি কিছু রান্না করিনি, তো এই দেখো। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে কথা বলছি। দিন অনেক আনন্দ অনেক মজা করে কাটানোর পর এখন বাজে চারটে। আমার বোন চলে যাচ্ছে, কারণ ওর ছেলেকে রেখে এসেছে, ছেলে একা ছোটো তো, বেশি সন্ধ্যা হয়ে গেলে আবার মুশকিল। তো এবার ও বাড়ি চলে যাচ্ছে, জানে না কবে দেখা হবে।
জানি না।
তো যাই হোক, ভালো থাকিস, আবার আসিস, ঠিক আছে?
হুম হুম, আসবো।
তো চলো ওকে আমি একটু অটো স্ট্যান্ড অব্দি ছেড়ে দিয়ে আসি, আবার তোমাদের সাথে কথা বলছি।
টাটা।
এরপরে আজকে সন্ধ্যাবেলায় ছিল আমার বাড়ির সামনে কেপিএস মলে একটা প্রোগ্রাম, আর সেই প্রোগ্রামে কে এসছে সেটা তোমাদের জানতে গেলে বাকিটা কিন্তু দেখতেই হবে। তো হঠাৎ আমি বাড়ির থেকে আওয়াজ পাচ্ছি যে কোনো একজন সেলিব্রিটি এসছে। তো সে হচ্ছে আর কেউ নয়, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় keshab Dey. হ্যাঁ, আজকে এসেছিলো কেপিএস মলে keshab Dey তার নতুন বইয়ের প্রমোশন করতে, মানে মেন্টাল একটা মুভি আসছে, আর এই কেপিএস মলে উনিশ তারিখ থেকে আঠেরো তারিখ থেকে সরি রিলিজ হবে। তো তাই জন্য এসেছিলো প্রমোশনের জন্য আর কেশবদার বানানো গান গাওয়ার জন্য। আমি তো বেশ শুনে অবাক হয়ে গেলাম আর তাড়াতাড়ি চলে আসলাম, আর ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে নিই কেমন দেখো গাইছে, কারণ এই গানগুলো তো তোমাদের অবশ্যই শোনা দরকার। আর এইটা হচ্ছে সেই কেপিএস মল, আর খুব সুন্দর জায়গাটা। অবশ্য আমার যাওয়া হট হয়ে ওঠেনি, আমার বরমশাই কিন্তু খুব ঘুরেছে। তো এখানে আমাদের দাদা কেশবদা অনেক গল্প করছিল, অনেক গিয়ে কথা বলছিল, আর প্রচণ্ড ভিড় ছিল। আমি তো কোনো রকমের জায়গা করে ওনার ভিডিও বানিয়েছি, বাকি গানটা অবশ্যই তোমাদের আমি শোনাবো, তোমরা কিন্তু শুনেছো কি না জানি না, বাট এখন কিন্তু খুব চলছে গানটা। আর এছাড়াও কিন্তু এই বইয়ের হিরো হিরোইন আছে, তো চলো সবার আগে তোমাদের একটু গানটা শুনিয়ে নিই আর একটু এনজয় করো।
করতে হবে না, আপনারা চিৎকার করে বলুন কেমন আছে? ভালো। আর এদিকে এদিকে কি খবর, সবাই কেমন আছেন সবাই? বিরাট গলার আওয়াজ তো, এত জোরে আওয়াজ যদি আমি পেতাম বাপরে, তাহলে আমার মাইক লাগতো না, অমাইক হয়ে যেত।
বললাম না এই বইয়ের হিরো হিরোইন আছে, এই দেখো yash আর Nusrat, এরাও কিন্তু এসেছিলো। আর এদের কিন্তু খুব সুন্দর লাগছিল, ভিড় খুব ছিল, তাও কিন্তু এরা খুব মজা করছিল, যতই হোক মুভির প্রমোশন বলে কথা।
কেমন আছো সবাই? ওরে বাবা, কি energy! Happy new year! Thank you so much আজকে এখানে আসার জন্য। আমরা সত্যি।
একবার বাহ, not bad. ছেলেদের ছেলেদের একবার আওয়াজ শুনি। বাবা, সবাই আছে। এত লাইটটা কমানো যাবে কি?
এই লাইটগুলো, হ্যাঁ।
এত ভিড় হয়েছিল যে দাঁড়ানোর জায়গা হচ্ছিলো না, তবুও আমি জায়গা করে ঢুকে গেছি। ছোটো মানুষ তো যে কোনো জায়গায় অ্যাডজাস্ট হয়ে যায়। তো আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এই দেখো এখানে বেশ প্রমোশন হচ্ছিলো, গান হচ্ছিলো, গল্প হচ্ছিলো, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে মজা হচ্ছিলো। আর অবশ্যই তোমরা কেউ যদি এখনও এই মলটা না ঘুরে থাকো, মলটা কিন্তু ঘুরে নিও, দারুণ কিন্তু জায়গা। আর চলো এটা দেখতে দেখতে আমি এবার বাড়ি চলে যাবো, আমি আর বেশিক্ষণ দেখবো না। এরা অনেক মজা করছিল, অনেক সবার সাথে হাসি ইয়ার্কি করছিল। তো রাতটাও হয়ে যাচ্ছিলো, এদিকে আমার রান্না করা বাকি ছিল। সন্ধ্যাবেলায় ভাবছিলাম কিছু খাবো, তার জন্য আমি খাবারও কিনে এনেছিলাম। আর এই অ্যানাউন্স শুনে আমি না খেয়েই চলে এসেছিলাম। তো এইবার আর বেশিক্ষণ হয়নি, দেন তারপর ওরা চলে গেছিলো। ছোটো বাচ্চাদের দিয়ে একটু নাচানাচি করছে। আমি তোমাদের আর ভিডিওটা বড় করলাম না, ওই জন্য শর্টকাটে দেখালাম। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে খাবো। তো বাড়ি গিয়ে আমি আজকে খেয়েছিলাম মুড়ি আর হচ্ছে ঘুগনি। তো চলো এটা খেতে খেতে আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।